বিসমিল্লাহির রহমানির রহিম। New carrom tournament Meherpur carrom মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ এখানে উপস্থিত আছেন, উপস্থিত আছেন এস কে সুজন, আব্দুর রশিদ, গুরু আজিবর, মোহাম্মদ সাকিব এবং মোহাম্মদ সাকিবের সাথে একজন এসেছেন আমাদের সুপ্রিয় দর্শক, সেই দর্শক হলো খেলার প্রাণ মোহাম্মদ তাকাসুর ইসলাম। তাকে ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাকাসুর ভাই তিনি কিন্তু অত্যন্ত ক্লাম ক্রাম প্রেমী একজন মানুষ, সত্যিই ভালো লাগলো। সুধী দর্শক মন্ডলী, আর যার সৌজন্য এই টুর্নামেন্টটা আমরা আয়োজন করতে পেরেছি আবু কালাম ভাই, আবু কালাম ভাইয়ের সৌজন্য কিন্তু আমরা এই টুর্নামেন্টে আয়োজন করে অলরেডি প্রথম রাউন্ড আমরা শেষ করেছি। আজকে সেমিফাইনাল লটারি, অর্থাৎ সেমিফাইনালে কোয়ালিফাই করেছে এই এস কে সুজন, আব্দুর রশিদ, গুরু আজিবর এবং মোহাম্মদ সাকিব, তারা উপস্থিত আছেন, এজন্য আমরা আনন্দিত। এবং লটারি অনুষ্ঠান এখন শুরু হবে। আমি আব্দুর রশিদ ভাইকে লটারি তোলার জন্য অনুরোধ করছি এবং লটারি তুলবেন আমাদের সেই সবচেয়ে মূল্যবান দর্শক তাকাসুর ইসলাম।
গুরু আজিবার, গুরু আজিবার, গুরু আব্দুল
গুরু রশিদ।
চমৎকার লড়াই, গুরুই গুরুর লড়াই, ঝিনাইদহ চুয়াডাঙ্গা।
গুরু আজিবার, গুরু আব্দুর রশিদ, দুই গুরু একসাথে।
ঘুরে ঘুরে লড়াই, শিষ্যর সাথে পড়ুন।
ভালো।
না না,
হ্যাঁ,
এস কে সুজন
এস কে সুজন
এবং মোহাম্মদ সাকিব।
শিষ্যর সাথে পড়ুন।
সাকিব।
ছোট দর্শক মন্ডলী, আপনারা জেনে গেলেন আবু কালাম ভাইয়ের এই টুর্নামেন্টে চোখ রাখবেন Meherpur Carrom মিডিয়ার পর্দায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে সেমিফাইনাল খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।